দেশের দেশের আন্তর্জাতিক গণতান্ত্রিক আন্দোলনের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কলঙ্কিত করার একটি অপচেষ্টা করা যাচ্ছে কারা এগুলো করছে কারা বেশিবাদের পুনর্বাসনের পথটা পুনরায় সৃজন করতে চাচ্ছে সেই প্রশ্নের জবাব আমরা দিতে পারি যারা বেশিবাদের আগমন চায় যারা বাংলাদেশের ভেজিবাদের প্রত্যাবাসন চায় পুনর্বাসন চায় বাংলাদেশে গণ প্রত্যানের শক্তিকে চ্যালেঞ্জ করার এবং বিভিন্ন ইস্যু সৃষ্টি করে গণ প্রত্যানের শক্তিকে কলঙ্কিত করার চেষ্টা করছে তারা আজকে বাংলাদেশে লক্ষ্য করুন প্রতিশ্রুত ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের জন্য সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে আমরা আশা করেছিলাম লন্ডন বৈঠকের পর প্রফেসর ইউনুস সাহেব মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনে নির্বাচনের প্রস্তুতির জন্য ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের প্রস্তুতির জন্য আপনি আপনার মেসেজ ইনস্ট্রাকশন যথাযথ প্রক্রিয়ায় দিবেন কিন্তু আমরা লক্ষ্য করলাম আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক করছেন প্রস্তুতি নেওয়ার কথা বলছেন যে সু নির্বাচন কমিশন কে আপনি এখনো অফিশিয়ালি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন অনুষ্ঠানের জন্য এখনো কোন যথাযথ প্রক্রিয়া নিষ্টাকরণ দেন নাই আশা করব এই জাতিকে আশ্বাস করবেন জনগণকে আশ্বাস করবেন অতি শীঘ্র যথাযথ প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টার কার্যাল থেকে সেই মেসেজ আপনি নির্বাচন পরিচালনা প্রদান করবেন আমরা চাই বাংলাদেশে যে নির্বাচন সহ বিশ্বতা হবে এই নিরপেক্ষ সরকারের অধীনে সেই নির্বাচন যেন পৃথিবীর মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করে এটা অবাধ সুস্থ নিরপেক্ষ নাই যেন একটি জ্বলন্ত ভ্রমণ হয় সারা পৃথিবীর কাছে প্রশংসিত হয় এর স্বচ্ছতা নিয়ে যেন কোন প্রশ্ন না ওঠে সেজন্য আমরা বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে সকল সকলে মিলে আপনাকে সহযোগিতা করব সকলকে সহযোগিতা করতে আমরা অঙ্গীকার আবদ্ধ এই জাতির কাছে আমরা অঙ্গীকার আমরা সহযোগিতা করার জন্য অঙ্গীকার করেছি কিন্তু সরকারের পদক্ষেপ থেকে মানুষ যেন আশ্বস্ত হয় যে তারা আমাদের সহযোগিতা নিতে চায় যেন এরকম কোন প্রশ্নের উদ্বেগ না হয় যে বিভিন্ন যারা ইসৃষ্টি করছে সুপরিকল্পিত নির্বাচনকে বাঞ্চাল করার জন্য সুপরিকল্পিত ভাবে নির্বাচনকে বিলম্বিত করার জন্য যারা চেষ্টা করছে তারা যেন আশ্রয় প্রশ্রয় না পায়